বেতবুনিয়ায় চৌধুরী বাড়ী যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে এলাকায় আলোকসজ্জা করা হয়। শুক্রবার 19 সেপ্টেম্বর আয়োজিত অনুষ্ঠানে চৌধুরী বাড়ি সমাজের কারবারি, সর্দার, পঞ্চায়েত সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সকাল 8টায় খতমে কোরআন, বিকাল 3টায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাদে মাগরিব আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী বেতবুনিয়ায় চৌধুরী বাড়ি যুব সমাজের এহেন কর্মকাণ্ড পরবর্তী প্রজন্মের জন্য দৃষ্টান্ত থাকবে বলে মন্তব্য করেন চৌধুরী বাড়ি সমাজের সর্দার রফিকুল ইসলাম চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন রাঙ্গামাটি আব্দুল আলী একাডেমির প্রধান শিক্ষক নজরুল ইসলাম চৌধুরী, কাশখালী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জাকির হোসেন চৌধুরী, মাস্টার মাইনউদ্দিন চৌধুরী, মাস্টার জহিরুদ্দিন সহ আরও অনেকে। অনুষ্ঠানের মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত পরিচালনা করেন বেতবুনিয়া কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা হাফেজ মোহাম্মদ শাহ আলম আল কাদেরী। উবায়দা খান সামিয়া, Raozan TV।
Betbunia Chowdhury বাড়ি সমাজ তথা যুব সমাজের উদ্যোগে আজকে আমরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছি, আমরা যারা এই অত্র এলাকাকে আলোকিত করেছি এবং অত্র এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে যারা আমরা এই ঈদ মিলাদুন্নবী উদযাপনকে কেন্দ্র করে আমরা যারা আজকে ছোট ছোট বাচ্চাদেরকে পুরস্কার দিয়েছি, এই উদ্যোগটা হচ্ছে আমাদের যুব সমাজের উদ্যোগ। এর দ্বারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি ফয়ুজাত এবং বরকত দিয়ে আমাদের সমাজকে আমরা যেন আলোকিত করতে পারি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমার আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা খুশি করা।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আজকের এই আজিম শান মিলাদ মাহফিলের।